সার্বিক পরিস্থিতি, আপনাদের কিছু দাবিও থাকতে পারে, অভিযোগ থাকতে পারে, সেগুলো শুনবো, আপনাদের সাথে মতামত ব্যক্ত করব। তারপরেও যারা এসেছেন ধন্যবাদ। আর আশপাশে হয়তো অনেকেই আছে, আপনাদের মাধ্যমে অনেকেই তাদের মেসেজ পাবে। বিদ্যালয়ে আপনারা জানেন শিক্ষা একটা উভমুখী ব্যবস্থা। এখানে ছাত্র, শিক্ষক, অভিভাবক উভয়কেই সক্রিয় থাকতে হয়। কোনো একটা ভারী বস্তু যদি ওপরের দিকে তুলতে হয় তাহলে ওপর থেকেও টানা লাগে, আবার নিচের থেকেও ঠেল দেওয়া লাগে, তাহলে সহজে ওঠে। তাহলে যদি আমরা উপর থেকে টানার চেষ্টা করি, আপনারা নিচে থেকে যদি একটু সাপোর্ট না করেন, আপনাদের কাছে বেশি কিছু চাই না, শুধু এটুকুই বলি যে শিক্ষার্থীগুলো স্কুলে যখন আসবে ঠিক সময় মতো তাকে গুছিয়ে দেওয়া, একটু গিয়ার আপ করে দেওয়া, তাকে পরিপাটি রূপে সুন্দর করে সাজিয়ে দেওয়া, মাথার চুল আঁচড়িয়ে একটু তেল মাখাইয়ে দেখতে ভালো হলেই ভালো লাগে যে স্কুলের ছেলে মেয়েগুলো ভদ্র হচ্ছে। অনেকে দেখি একটা স্কুল ড্রেসেই বছর পার হয়ে যায়, মনে করেন স্কুলে তো থাকে প্রায় ছয় ঘন্টার মতো, একটা ড্রেসে কেমন হয়ে যায় না? আপনারা এত সুন্দর সুন্দর পোশাক পরেন আর শিক্ষার্থীরা আসে ময়লা মলিন। আমরা এগুলো ওভারলুক করি, বলি যে আপনারা একটু করেন, কিন্তু জোরাজোরি করি না।